Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। অপরা একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে অপরা একাদশীর মহিমা শ্রবণ করব। প্রিয় ভক্ত, এই একাদশীর মহিমা মন দিয়ে শ্রবণ করুন। এই একাদশীর অপার মহিমা রয়েছে। এই একাদশীর ব্রত পালন করলে পরম গতি লাভ করা যায় এবং সমস্ত পাপ বিনাশকারী এই অপরা একাদশীর মহিমা আমরা শ্রবণ করব ভগবান কৃষ্ণের নিত্যধামকে দর্শন করতে করতে। এবং আমরা ভিডিওর শেষ পর্যায়ে একাদশীর পালনের সময়সীমাও জেনে নেব। একাদশীর মহিমা শ্রবণ করার আগে আমরা পদ্মপুরাণ থেকে একাদশীর একটি ছোট মহিমা শ্রবণ করব। তারপরে আমরা পুরো একাদশীর মহিমাকে শ্রবণ করব। পদ্মপুরাণে একাদশীর প্রসঙ্গে বলা হয়েছে, এক সময় জৈমিনি ঋষি তার গুরুদেব ব্যাসদেবকে জিজ্ঞাসা করেছিলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশীতে কেনই বা উপবাস করতে হয়? একাদশীর ব্রত পালন করলে কি লাভ হয়? একাদশীর ব্রত পালন না করলেই বা কি ক্ষতি হয়? এসব বিষয়ে আপনি দয়া করে আমাকে বলুন। মহর্ষি ব্যাসদেব তখন বলতে লাগলেন, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড়জগৎ সৃষ্টি করেছেন, মর্তলোক সৃষ্টি করেছেন, মনুষ্যদের সৃষ্টি করেছেন, সমস্ত কিছু ভগবান সৃষ্টি করেছেন। তখন ভগবান বিষ্ণু একবার নরকে গিয়েছিলেন। আর যখন ভগবান বিষ্ণু নরকে গিয়েছেন, তখন নরকের যে রাজা যমরাজ, যমরাজ ভগবান বিষ্ণুকে দেখে রত্ন সিংহাসনে বসিয়ে ভগবানের আরতি করেছে, ভগবানকে পূজা করেছিল। আর সেই সময় ভগবান শুনতে পেয়েছিল কিছু মানুষদের আর্তনাদ, কান্নার আওয়াজ। তখন ভগবান বিষ্ণু যমরাজকে বলছিল, এই কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? তখন যমরাজ বলছিল, যে সমস্ত মর্তলোকের বাসী পাপ করেছে তারা নরক যন্ত্রণা ভোগ করছে। তখন পরম করুণাময়ী ভগবান বিষ্ণু ছুটে গেলেন সেই ব্যক্তিদের কাছে যারা নরক যন্ত্রণা ভোগ করছে। তো তাদেরকে দেখে পরম করুণাময়ী ভগবান বিষ্ণু চিন্তা করলেন, আমি জীবদের সৃষ্টি করেছি আর আমি এদের এই নরক থেকে মুক্তির ব্যবস্থা করব। তখন সেই সময় ভগবান বিষ্ণুর ইচ্ছায় ভগবানের শরীর থেকে একটি দেবীর মূর্তি প্রকাশিত হয়েছিল, আর এই দেবীর মূর্তিই হলেন একাদশীর ব্রত। আর তখন ভগবান বলছিল নরকবাসীদের, তোমরা সবাই এই একাদশীর ব্রত পালন করো। আর ভগবান বিষ্ণুর কথা শুনে নরকে যারা কষ্ট ভোগ করছিল তারা সকলে একাদশীর ব্রত পালন করেছিল। আর একাদশীর ব্রত পালন করে তারা নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করে ভগবানের নিত্য ধাম বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়েছিল। তো ভগবান সৃষ্টির শুরুতে এই একাদশীর ব্রত সৃষ্টি করেছিল আমাদের কল্যাণের জন্য। যখন ভগবান এই একাদশীর ব্রত সৃষ্টি করেছিল তখন সকলে এই একাদশীর ব্রত পালন করে বিষ্ণুলোক প্রাপ্ত হচ্ছে। তখন ভগবানের সৃষ্টির আর একজন ব্যক্তি পাপ পুরুষ, সেই পাপ পুরুষকে ভগবান বিভিন্ন পাপ দিয়ে বানিয়েছিল। আর সেই পাপ পুরুষ একদম ক্ষয়প্রাপ্ত হয়েছে, কেননা সমস্ত মর্তলোকের বাসী একাদশীর ব্রত পালন করে ভগবানের ধাম প্রাপ্ত হয়ে যাচ্ছে। আর তখন সেই পাপ পুরুষ ভগবানের কাছে গিয়ে বলল, হে ভগবান, তোমার যদি এই সৃষ্টির লীলা করার ইচ্ছা থাকে তাহলে তুমি এর কোনো ব্যবস্থা করো, আমাকে কোনো স্থান প্রদান করো যে স্থানে আমি বাস করতে পারি। তোমার এই পবিত্র একাদশীর ব্রত পালন করে সকলে তোমার ধাম প্রাপ্ত হচ্ছে, তাহলে আমার কি গতি হবে ভগবান? কি করে বা তোমার এই সৃষ্টি লীলা চলবে? তখন ভগবান পাপ পুরুষকে বলল, তুমি চিন্তা করো না, তুমি একাদশীর দিন সমস্ত রবি শস্যের মধ্যে প্রবেশ করবে। একাদশীর যে পবিত্র তিথি, সেই তিথিতে অন্নের মধ্যে তুমি প্রবেশ করবে। তাই তো প্রিয় ভক্ত, একাদশীর এই পবিত্র দিনে অন্ন রবি শস্যকে আমরা বর্জিত করি, কেননা একাদশীর দিন এই পাপ পুরুষ রবি শস্যের মধ্যে প্রবেশ করে। তাই একাদশীর দিন অন্ন, তেল, রবি শস্য আমাদের বর্জন করতে হয়। একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করতে হয়। এভাবে পদ্মপুরাণে একাদশীর মহিমা বর্ণিত রয়েছে। ভগবান এই একাদশীর দেবীকে সৃষ্টি করেছিলেন, আর এই একাদশীর ব্রত পালন করলে সকলেই ভগবানের ধাম প্রাপ্ত হতে পারে। তাই তো প্রিয় ভক্ত, এই একাদশীর পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মহিমা শ্রবণ করুন। এই বৃন্দাবন ধাম হলো ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন চিন্তামণি চিন্ময় এই বৃন্দাবন ধাম। চলুন প্রিয় ভক্ত, আমরা অপরা একাদশীর অপার মহিমা শ্রবণ করি। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, তুমি অনুগ্রহ করে আমার কাছে তা বর্ণনা করো। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী ও মহাপাপ বিনাশকারী এই একাদশীর ব্রত। পুত্র প্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্ম হত্যা, গো হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। এরকম মহাপাপ থেকেও মুক্ত লাভ করা যায় এই অপরা একাদশীর ব্রত পালন করলে। এবং যারা মিথ্যা সাক্ষ্য প্রদান করে ও ওজনে কম দিয়ে থাকে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা করে ও মিথ্যা চিকিৎসা করে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে থাকে। কিন্তু এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারাও সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালন করলে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নান করলে যে ফল হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, এই সমস্ত ফল অনায়াসে প্রাপ্ত হওয়া যায় এই একাদশীর ব্রত পালন করলে। সিংহ রাশিতে বৃহস্পতি অবস্থানকালে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথে দর্শনে, বদ্রিকা আশ্রম যাত্রা ও বদ্রীনারায়ণের সেবা, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণ দানে, দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সমস্ত ফল প্রাপ্ত হওয়া যায়। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুটার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতন এই ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে অনায়াসে মুক্ত হয়ে যায়। পাপরূপ অন্ধকারের সূর্যসমূহ এবং পাপ হস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলের বুদবুদের মতন তাদের জন্ম মৃত্যু কেবলই সার। প্রিয় ভক্ত, এই একাদশীর ব্রত পালন না করে যারা জীবন ধারণ করে তাদের জন্ম মৃত্যু কেবলই বৃথা। যদি এই একাদশীর ব্রত পালন না করি, আমরা ভগবানের দিব্য নাম জপ না করি, ভগবানের ভক্তি না করি, তাহলে আমাদের অনন্ত জনম বিফলে চলে যাবে। তাই এই একাদশীর ব্রত খুব অনায়াসে আমরা পালন করতে পারি এবং ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হতে পারি। এই অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। প্রিয় ভক্ত, অপার মহিমা রয়েছে এই একাদশীর। এই একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে আমরা মুক্ত হয়ে যাব এবং ভগবানের অনন্য প্রেম ভক্তি লাভ করব। কেননা ভগবান নিজে এই একাদশীর ব্রত সৃষ্টি করেছে আমাদেরকে তার নিত্যধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই আমরা খুব সহজে এই একাদশীর ব্রত পালন করতে পারি।
একাদশীর দিন খুব ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে নতুন কাপড় পরে তিলক ধারণ করে তুলসী মহারানীকে জলদান করুন, তুলসী মহারানীর পরিক্রমা করুন, তুলসী মহারানীর আরতি করুন, ভগবানের নাম জপ করুন, একাদশীর মহিমা শ্রবণ করুন, বৃন্দাবন ধামকে দর্শন করুন এবং একাদশীর দিন পুরো দিন শুধুমাত্র জল আর ফল খেয়ে একাদশীর ব্রত পালন করুন। এভাবে যদি একাদশীর ব্রত পালন করেন তাহলে সম্পূর্ণরূপে ভগবান প্রসন্ন হবে এবং পুরো একাদশীর ফল আপনাদেরকে প্রদান করবে। একাদশীর পরের দিন সময় মতন পালন করে নেবেন। একাদশীর ব্রত পালন করার পরে একটি পারণের নিয়ম রয়েছে। পারণ করার মাধ্যমে একাদশীর ব্রত সম্পূর্ণ হয়ে থাকে। তাই তো একাদশীর পরের দিন সময় মতন পালন করবেন। আর পারণের সময়সীমা এখন আমরা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 16 থেকে 9টা 34-এর মধ্যে। পশ্চিমবঙ্গ কলকাতায় যে ভক্তরা বাস করেন তারা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 52 থেকে 9টা 17-র মধ্যে। দিল্লিতে যে ভক্তরা বাস করেন তারা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 23 থেকে 10টা 1-এর মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা থেকে 10টা 24-এর মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 57 থেকে 10টা 21-এর মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 31 থেকে 9টা 58-র মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 31 থেকে 9টা 58-র মধ্যে। উড়িষ্যা ভুবনেশ্বরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 5 থেকে 9টা 32-এর মধ্যে। বিহারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 58 থেকে 9টা 30-এর মধ্যে। ঝাড়খণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 1 থেকে 9টা 32-এর মধ্যে। ছত্তিশগড়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 19 থেকে 9টা 47-এর মধ্যে। শিলং মেঘালয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 31 থেকে 9টা 4-এর মধ্যে। গুয়াহাটি আসামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 30 থেকে 9টা 4-এর মধ্যে। মণিপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 24 থেকে 8টা 56-র মধ্যে। সিকিমের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 40 থেকে 9টা 16-র মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 23 থেকে 10টার মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 52 থেকে 10টা 9-এর মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 40 থেকে 9টা 3-এর মধ্যে। গুজরাটের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা থেকে 10টা 29-এর মধ্যে। কেরালার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 6টা 1 থেকে 10টা 16-র মধ্যে। পাঞ্জাবের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 24 থেকে 10টা 16-র মধ্যে। রাজস্থানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 29 থেকে 10টার মধ্যে। উত্তরপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 12 থেকে 9টা 47-এর মধ্যে। হরিয়ানার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 26 থেকে 10টা 4-এর মধ্যে। নেপালের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 7 থেকে 9টা 44-এর মধ্যে। ভুটানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 5 থেকে 9টা 41-এর মধ্যে। শ্রীলঙ্কার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 57 থেকে 10টা 3-এর মধ্যে। মালদ্বীপের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 57 থেকে 10টার মধ্যে। মালয়েশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 7টা 2 থেকে 11টা 4-এর মধ্যে। সিঙ্গাপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 57 থেকে 11টা 1-এর মধ্যে। ইন্দোনেশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 4টা 57 থেকে 9টা 53-এর মধ্যে। থাইল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 50 থেকে 10টা 7-এর মধ্যে। প্রিয় ভক্ত, এই ছিল অনেক স্থানের একাদশীর পরের দিন পালনের সময়সীমা। তো একাদশীর দিন যেহেতু আমরা সমস্ত রকমের রবি শস্যকে বর্জন করি, তাই একাদশীর পরের দিন অন্ন, ডাল, সবজি রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে সেই মহাপ্রসাদ গ্রহণ করুন। সেই মহাপ্রসাদ গ্রহণ করে পালন করুন। ভগবানের কাছে প্রার্থনা করে যে হে ভগবান, তোমার সন্তুষ্টি বিধানের জন্য এই একাদশীর ব্রত আমরা পালন করেছি, তুমি কৃপা করে এই একাদশীর সম্পূর্ণ ফল আমাদেরকে প্রদান করো। এভাবে পালনের সময় ভগবানের কাছে প্রার্থনা করে পালন করে একাদশীকে সম্পন্ন করুন। আর এই একাদশীর তিথি এতই পবিত্র, এই একাদশীর তিথিকে বলা হয় মাধব তিথি, ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথিকে যত্ন সহকারে পালন করলে ভগবান সেই ভক্তকে অনন্য ভক্তি প্রেম প্রদান করে। তাই তো আমাদের জীবন ধন্য হলো এই একাদশীর ব্রত পালন করে। একাদশীর দিন যেহেতু রান্না করার কোনো চিন্তা থাকে না, খাবার গ্রহণ করারও কোনো চিন্তা থাকে না, তাই তো আমাদের হাতে অনেক সময় থাকে। তাই এই পবিত্র দিনে বেশি বেশি করে ভগবান কৃষ্ণের নাম জপ করুন। ভগবানের নাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। স্বয়ং এই বৃন্দাবনের কৃষ্ণ তিনি আবার এই কলিযুগে চৈতন্য মহাপ্রভুরূপে অবতীর্ণ হয়ে গোলক বৃন্দাবনের প্রেমধন নিয়ে এসেছে। ভগবান কৃষ্ণ তার স্বধাম গোলক বৃন্দাবন থেকে এমন বস্তু আমাদের জন্য নিয়ে এসেছে, সেটি হলো সেই গোলকধামের প্রেমধন। সেই অমূল্য রতনকে যদি আমরা গ্রহণ করি তাহলে আমরা সেই গোলক বৃন্দাবনে ফিরে যেতে পারি। আর গোলক বৃন্দাবনের প্রেমধন হলো হরিনাম সংকীর্তন। গোলকেরও প্রেমধন হরে কৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম জপ করলে আমরা কৃষ্ণ প্রেম লাভ করতে পারি এবং ভগবানের অনন্য ভক্তি প্রাপ্ত হব।
তাই তো একাদশীর দিন বেশি বেশি করে ভগবান কৃষ্ণের নাম জপ করুন। প্রিয় ভক্ত, অপরা একাদশীর অনেক অনেক শুভ কামনা রইল আপনাদের জন্য। আশা করি এই একাদশীর ব্রত পালন করে, আশা করি এই একাদশীর ব্রত পালন করে আপনারা ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে। জয় জয় অপরা একাদশী কি, বৃন্দাবন ধাম কি জয়।